আমার এই দুই দুই বোন হওয়ার সময় আমার মা মারা যায়। আমার মা মরার এক মাস পরে আমার বাবাকে ধরে নিয়ে যায় পুলিশে। এখন আমাদের দেখার কেউ নাই, চার ভাই বোনের বাবা ছাড়া কেউ নেই। আমার বাবাকে ছেড়ে দিন দয়া করে, আমার বাবা ছাড়া আর কেউ নাই। আমার আমার আর এই আমার ছোটো বোনের স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেছে, আমরা স্কুলে যাইতে পারতেছি না, ওদের দুধ কিনে দিতে পারছি না।
আসছে ছেলে ওই বর শাল নিয়ে লইয়ে কান্দাকাটি করবে, সে ঘুমাইছে অনেক রাইতে। যখন তার ঘুমাইছে তখন এরা এসে গেট আপ করছে, ওই দরজা ফিডে ওই দরজা ফিডে এই দরজা ফিডে সাইরে দা পুলিশে।
কারা? হ্যাঁ, তারপর?
এনে একটা পুলিশে কয় কিলে চাষি উঠকে দরজা খোলেন, বাতি ধরান, এনে কিন্তু ভাঙচুর হবে, ভাঙ্গে চুরকে হেলাবো। এই দরজা বাড়াইয়ে টাহায় কি আর একজনের কাছে চালানো, দরজা ভাঙ্গে ঢুকবো। এত ওই কুলে খারাই একজনে কয় বলে দরজা খুলবে না, মরতে বেরিয়ে যাবে না নে, সেই সময় দরজা খুলবে না।
হুম হুম।
এই সময় যে আমার ছেলের লাগে থানায় একজনের লাগে পরিচিত আছে, হ্যাঁ কয় মামুন ভাই, হে কালে জামাল ভাই আমি আসছি তুমি ওঠো, কোনো কিছু ভয় নেই। এই আমার ছেলে উঠে দরজা খুলছে, খুললে ফেরে কয় লাডু। আমি বলে আটবে কোহানি, কোনো কেস নাই মামলা নাই, কি জিনিস কোন উদ্দেশ্যে নেবেন?
আপনার ছেলে কি ঢাকাতে ছিল?
ছিল অনেক আগে,
কত বছর আগে?
দুই বছর আগে ছিল, ওই ব্যবসা বাণিজ্য করছে।
তো এই দুইটা বাচ্চার ব্যাপারে আসলে এই যে এখন দেখাশোনা কে করে?
দুইটা বাচ্চার ব্যাপার এখন দেখাশোনা করি, এখন আমি তো পারি না, আমি অসুস্থ। এখন ওই যে নানি একজন হারে আনছি, হে একজনের যত্ন হারে, তার ফুফু যত্ন হারে, এইভাবে চলতে লাগছে। এখন আমি ওই দুজন দেখবো ওই দুজন দেখবো, স্কুল মায়ের রাত হলে দাদি টাকা দাও, পড়তে যাবো, স্কুলে যাবো, আমি কোথায় দেবো? হ্যাঁ আমি কইছে চাই না হয়ে গিয়ে কইলে সকালে জামাল বাড়ি এসছে, এই আমরা গাড়িতে বাদ গেছি, স্কুল বেরিয়ে গাড়িতে এসছে, হেইতে বাদ গেছি আমরা কান্দা কেটে হেরে গেলে কেন না সকালে জামাল বাড়ি এসে আমরা দিয়ে যাবো। এরপর লোকজন গেছে, টাকা চাইছে পঞ্চাশ হাজার, কলো টাকা দেবে কোথায়, তার বউটা পড়ে গেছে, এই বাসে খরচ করছে যার উদ্ধারে গিয়ে, আর টাকা দেওয়ার সমস্ত নাই। এই কইতে কইতে ওসির পাও পর্যন্ত ধরছে, কয় বলছে সে তিরিশে গেছে। এখন ওইখানে পনেরো হাজার ম্যানেজ করছে, পনেরো হাজার টাকা নিতে আমার নয়া ছেলে বাড়ি এসছে, তিনজনের টেনতে পাঁচ হাজার পাঁচ হাজার এনে দিছে। লইয়ে যাই যাইতে দেরি হয়েছে, ওই যে আমির খান হ্যাঁ হেনে দোকান দিলি হেরে থানার সামক তো ঘুরে আর কয় ফোন দিয়ে ঘুরে নেবে, ফোন দিছে এবার ও হিনতে ধাক্কা মারছে, আসামি চালান দাও, টাকা লইয়ে যাইতে যেতে পার বাবার চালান দিছে, যাই তারা পায় নাই।
এখন আপনি আপনার ছেলের জন্য আসলে কি চাচ্ছেন? তার মুক্তি চাচ্ছেন?
হয় তার মুক্তি চাই আমি, আর এই যারা করছে তাকে বিচার চাই আমি, সূক্ষ্ম বিচার।
এই শত্রু হলো খাল গ্রামে বসল সব খাল লেগে দরবারে যারা টাকা খাইছে এই টাকার কথা আমার সালে কেন উচিত কথা কইছে, এই শত্রু দ্বারা ইয়ে তারা ইয়ে করছে, এটক করাইছে।
এখন যে বাচ্চার মা কিভাবে মারা গেছিল আর এই ঘটনা শোনার পর
বাচ্চার মা মারছে আট মাস যে সময় গর্ভে, সেই সময় হঠাৎ তার পানি এসছে শরীরে, পানি এসে ফের আমরা আলট্রাসাউন্ড করছি, ডাক্তার দেখাইছি, রক বিলাট গাই দিছি, লইয়ে বরিশাল গেছে পশ্চিম ফেরতে, বরিশাল যাইয়ে রয়েছে আইসির ভিতরে, সেইখানতে তিন দিনের দিন তার ডেলিভারি হয়েছে। সিজার কবে সিজার লাগে নাই, আল্লাহ তার খেলার দিছে। তারপরের দিন লইয়ে দেশে এসছে। দেশে আজকে ভালো লোক খাইলো লইলো, হঠাৎ একটু শ্বাস উঠছে, সেই শ্বাসের ভিতরে তার মৃত্যু হয়ে গেছে।
আমি রাফেজা বেগম, আমতলী ইউনিয়নের চেয়ারম্যান। আমি এইখানে এই যে যে জামালকে ধরিয়ে এনেছে এটা জানছি, আমি ঢাকা ছিলাম, আমি জানছি পরে এসে, কিন্তু আমি আসছি জামালের দুইটা বাচ্চা, যমজ বাচ্চা হয়েছে জামালের বউ, কিন্তু পাঁচ দিন পরেই জামালের ওয়াইফ মারা গেছে এই বাচ্চা দুইটা রাইখা। আর আগে তার দুইটা বাচ্চা আছে, এই মোট চারটে বাচ্চা। এখন দুইটা বাচ্চা একেবারেই ছোটোই, এক মাস বয়স, কিন্তু ইন the time জামালের বিরুদ্ধে কি আছে আমরা জানি না, আজ পর্যন্ত আমরা জানি না। ও কোনো রাজনৈতিক দলের সাথেও জড়িত না, কোনো কিছু না। ও ইন্টারমিডিয়েট পাস। আর ও এইখানে এখন জামালরে হঠাৎ করে শুনি যে জামালরে ধরিয়ে নিয়ে গেছে, কি কারণ কিছু আমরা বুঝতে পারিনি। পরে আমরা জানতে পারলাম যে তার নামে নাকি হত্যা মামলায় জড়িত, কে বা কাহারা করছে এটা আমাদের জানা নাই। আর সে কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না। এটা আমি চেয়ারম্যান হিসেবে, আমি এই আমতলী ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে আমি এই কথাটা বলতে পারি জোর দিয়ে, কারণ সে আমাদের সবাই সাথে সাথে। আর এই চারটে বাচ্চা নিয়ে এখন যে অসহায় অবস্থা, মানুষ বাচ্চারা বড় হইলে তা মানুষ একজনে খাবার দিলে কি একজনের কাছে নিয়ে গেলে সে পালতে পারে, কিন্তু এই দুইটা বাচ্চার যে অবস্থা, এই ওর ওয়াইফটা মারা যায়, ইন the time আবার ওরে ধরিয়ে নিয়ে গেছে। এখন এই অসহায়ত্ব অবস্থান আমরা আসলে সবাই বিবেকের কাছে এমন মর্মাহত যে এটা বলা ভাষায় প্রকাশ করা যায় না। তাই আমরা চাই যে জামালকে যাতে অবিলম্বে মুক্তি দেয় সেই ব্যবস্থাটা আপনারা করেন, কারণ ও কোনো মার্ডার কেসেও না, কোনো জায়গার কোনো আসামিও না।
আমি মোহাম্মদ সেলিম মিয়া, আমতলী ইউনিয়ন পরিষদ এক নং ওয়ার্ডের মেম্বার। এই জামাল মিয়া কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না, আওয়ামী লীগের কোথাও কোথাও তার জড়িত নাই, কিন্তু হঠাৎ করে তাকে রাত্রে ধরে নিয়ে যায়। জানার পরে আমরা থানায় যাই, থানায় গিয়ে ওসি সাহেবকে বলি তার বিস্তারিত সব কিছু। তারপরেও কেন কোন কারণে মিথ্যামিথ্যিভাবে তাকে টুঙ্গিপাড়ার একটা হত্যা মামলায় চালান করে দেয়। এই এক মাস আগে তার ওয়াইফ মারা যায়, দুটো যমজ সন্তান জন্মগ্রহণ দেওয়ার ছয় দিন পরে ওর ওয়াইফ মারা যায় এবং আরও চারটা বাচ্চা আছে, মোট চারটা বাচ্চা। এ নিয়ে এখন তারা অসহায় দিন যাপন করছে এবং মানবতার দিন যাপন করছে। আমরা চাচ্ছি উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন এবং সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মকর্তা যারা বৃন্দ রয়েছেন তারা তার ফ্যামিলির দিকে দৃষ্টি দেবেন এবং মানবিক সহায়তার জন্য সকলের কাছে বিনীতভাবে আবেদন রাখছি।
হুম।
আমি মোহাম্মদ হাফিজুর রহমান, জামাল আমার চাচাতো ভাই।
কয়েকদিন পূর্বে হঠাৎ জামালকে গ্রেপ্তার করা হয়। আমরা জানি না কোন ব্যাপারে কী জন্য গ্রেপ্তার করেছে। পরে যা হোক অনেক চেষ্টা করে খোঁজখবর নিয়ে দেখলাম যে তাকে একটি হত্যা মামলার গ্রেপ্তার করে তাকে জেল হাজতে প্রেরণ করছে। তাই আমি সংক্ষিপ্তভাবে বলবো, বেশি বলতে চাই না। জামাল কোনো রাজনীতিক সঙ্গে জড়িত না, এটা আমরা সর্বস্তরের লোকে এখানে জানি। সামাজিকভাবে সে প্রতিষ্ঠিত, এটা সত্য কথা। সমাজের কল্যাণার্থে সে অনেক কথাবার্তা বলেন। এছাড়া অন্য কোনো ইসে সে জড়িত নাই এবং ছিলও না। ইতিপূর্বে এক মাস পূর্বে জামালের যমজ দুটি বাচ্চা হয়। এই বাচ্চা দুটি রেখে ছয় দিনের মাথায় তার ওয়াইফ মারা যায়। এই মারা যাওয়ায় আমরা সকলেই মর্মাহত হয়েছি এবং ব্যথিত যে এদেরকে লালন পালন করার মতন তেমন কোনো ব্যক্তিদ্বয় অথবা তার সংসার আর কেউ নাই। তার মা অত্যন্ত বৃদ্ধ মানুষ। এই দৃষ্টিতে, মানবতা মানবিক দৃষ্টিতে, মানবিক কারণে আমরা এলাকার পক্ষ থেকে এবং সকলের পক্ষ থেকে পুলিশ প্রশাসন সহ উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন মহোদয়কে সবিনয় অনুরোধ করি, অনতিবিলম্বে তার নিঃশর্ত মুক্তিও দাবি করি, যাতে সে মুক্তি লাভ করে তার এই ছোট নাবালক বাচ্চাদের লালন পালন করতে পারে। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার এই আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।